আসসালামু আলাইকুম, varieties food থেকে আমি sumi khan বলছি। আজকে দেখাবো কিভাবে সুন্দরভাবে কচুর পাকোড়া বানানো যায়। প্রথমে কচুগুলোকে পরিষ্কার করে নেবেন, হালকা মাঝারো সাইজ করে কুচি কুচি করে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি সেইভাবে করে নিতে হবে, না হলে পাকোড়াগুলো ভিতরে নরম হবে না। হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিবেন পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সুন্দরভাবে চিপে একটা পাত্রে তুলে নেবেন। একটা শুকনা পাত্রে এক কাপ পরিমাণ চালের গুঁড়া নেবেন। যদি চালের গুঁড়ার মধ্যে কোনো চাকা থাকে তখন সেটা ভালো করে মিক্স করে নেবেন। তারপর এক কাপ পরিমাণ আটার গুঁড়ি বা ময়দার গুঁড়ি একসাথে ভালোভাবে মিক্স করে নেবেন। ভালো করে মেশানোর পর পরিমাণ মতন হলুদ, মরিচ, বেকিং সোডা, সামান্য লবণ, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে এর মধ্যে একটু পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন পাতলা বা শক্ত না হয়। তারপরে একটা প্যান বসিয়ে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে ওই কচু কুচিগুলি নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিবেন। তারপর গরম তেলে সেই কচুগুলি দিয়ে দিবেন। এক পাট ও পাট দুই পাট ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে ভেজে লাল লাল করে নিলে হয়ে যাবে আমাদের সুন্দর সুস্বাদু কচুর পাকোড়া। কি সুন্দর কালার, কি লোভনীয় খেতে।
সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ।